এই যে এই দর্শকবৃন্দ, এই হচ্ছে আমাদের নজরুল ভাই, ঘর বানানো কারিগর। এইসব বাড়িগুলো সব নজরুল ভাইয়ের হাতে হয়েছে। আমাদের নজরুল ভাই এই যে ঘর দেখতেছেন, এই হচ্ছে আমাদের সেই গুলাম ভাই, উনিও মিস্ত্রি, আমাদের এই নজরুল ভাইও মিস্ত্রি, হেড মিস্ত্রি। আর এই যে আমাদের কাশেম ভাই, ইনি হলো প্রধান মিস্ত্রি। আর ওই পাশে আছে আমাদের শামীম ভাই। তো শামীম ভাই তো সেই অন্ধকারে দেখা যাচ্ছে না, শামীম ভাই তো দেখাতে হয় আপনারা জানেন ইয়াং জেনারেশন, আমাদের সেই এই সেই আমাদের সেই ইয়াং জেনারেশন শামীম ভাই, এই হচ্ছে আর এক মিস্ত্রি।
বলে ফ্যান ছিঁড়ে গেছে।
তো এই দেখেন এই যে ঘরগুলো, বিল্ডিংগুলো আসলে হ্যাঁ খুব সুন্দরভাবে তৈরি হয়েছে ঘর বাড়িগুলো। এই দেখেন এখান থেকে তো দেখাই, এই দেখেন খুব সূক্ষ্ম একদম দক্ষ হাতের কারিগর। এই বিল্ডিংগুলো, ওই পাশের এই বিল্ডিংগুলো, ওই টিনের বিল্ডিংগুলো সব হচ্ছে আমাদের এই মিস্ত্রিরা বানাইছে। হ্যাঁ খুব সুন্দর সুন্দর বিল্ডিং।
ওই ভিডিও হচ্ছে
তো আপনাদের যদি কারো ঘর বানানোর দরকার হয় তো যোগাযোগ করেন, লাগলে হচ্ছে ফোন নাম্বার দিয়ে দেবো। এই হচ্ছে দেখেন কাসম ভাই একদম ইয়াং জেনারেশন, আমাদের নজরুল ভাই এই যে, হ্যাঁ না না আমাদের নজরুল ভাই এই ওই পাশ থেকে হচ্ছে অন্ধকার দেখা যাচ্ছে।
বুড়ো জেনারেশন।
তো আমরা একটু ঘুরে ফিরে আর কি দেখেন আপনাদের সুন্দর মাপকাঠিগুলো দেখাই, খুব সুন্দর। এই দেখেন আরও দেখাই, এই যে বালিগুলো সব এই বালি। এই পাশে প্রাকৃতিক দৃশ্য আছে আমাদের গ্রামের, খুব সুন্দর সুন্দর দৃশ্য, দৃশ্যগুলো দেখতে পারবেন। এই বিল্ডিংগুলো সব আছে আমাদের এই নজরুল ভাইয়ের হাতের বানানো, কাসম ভাইয়ের হাতে বানানো, আরও ইত্যাদি ইত্যাদি। এই দেখেন বালির স্তূপ, বেশি দূর দেখাতে পারছি না যেহেতু টানা রোদ, বিশাল ব্যাপার রোদের ব্যাপার। আর আছে এই পাশে তো বাবলা কাটা আছে। প্রিয় দর্শক দাঁড়ায় ভিডিও করতে, ও বলতে বলতে কাটা ঢুকে গেছে। প্রিয় দর্শক বাবলা কাটা পায়ে ঢুকে গেছে। তাই এই যে ভিডিও করতে করতে পায়ে কাটা ঢুকে গেল, কাটাগুলো বের করতে হবে এখন।
কিছু করার নেই, এসব বহুত লোক খেয়েছে।
আহা তো দর্শক রক্ত বেরিয়ে গেছে পা দিয়ে। তারপর দেখি ভিডিও আপাতত বন্ধ করে পাটা আগে চেক করি কি অবস্থা পার। এই আছে নজরুল ভাই, একটু হেসে দেন দিন জীবনে। আরে হাসি, সেই হাসি।